একটা আনারের বীজ আকাশ থেকে পড়ে ক্ষেতের ওপর পড়ল। ক্ষেত ভিজে থাকার কারণে সেই বীজ থেকে একটা ছোট্ট চারা গজিয়ে উঠল। দাদি তার ক্ষেতে আনারের চারা দেখে রেগে গিয়ে সেটাকে উপড়ে ফেলে দিলেন। এই সব ঘটনাই এক কৃষক পাশে দাঁড়িয়ে দেখছিলেন। তারপর কৃষক সেই আনারের চারাটা তুলে নিয়ে নিজের ক্ষেতে লাগালেন এবং প্রতিদিন পানি দিতে লাগলেন। কয়েক মাস পরে গাছটা বড় হয়ে গেল এবং প্রচুর ফল ধরল। কৃষক প্রতিদিন আনার বিক্রি করে অনেক টাকা রোজগার করতে লাগলেন। কিন্তু দাদি কৃষকের এই সাফল্য সহ্য করতে পারলেন না। একদিন রাতে যখন কৃষক ঘরে ঘুমিয়েছিল, তখন দাদি চুপি চুপি কৃষকের আনারের গাছে আগুন লাগিয়ে দিলেন। সকালে কৃষক উঠে দেখল, পুরো গাছটা পুড়ে ছাই হয়ে গেছে। এটা দেখে কৃষক ভেঙে পড়ে কাঁদতে লাগল।